মানবাজার আবগারি চক্র অফিসের পক্ষ থেকে চুল্লু বা চোলাই মদ, বিষ মদ এটি পান করবেন না।
চোলাই মদের বিরুদ্ধে সচেতনতা কর্মসূচি কেন্দা থানার অন্তর্গত গ্রামগুলোতে। মানবাজার আবগারি দপ্তরের উদ্যোগে চোলাই মদের বিরুদ্ধে একটি বিশেষ সচেতনতা অভিযান পরিচালিত হয় কেন্দা থানার অন্তর্গত একাধিক গ্রামে, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে জামবাদ, লুকুইডি এবং আশেপাশের অন্যান্য অঞ্চল। সম্প্রতি এই এলাকাগুলিতে চোলাই মদের অপব্যবহার ও অবৈধ বাণিজ্য বেড়ে যাওয়ার প্রেক্ষিতে সাধারণ মানুষকে সচেতন করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সচেতনতা কর্মসূচির অংশ হিসেবে মাইকিংয়ের মাধ্যমে গ্রামবাসীদের চোলাই মদের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানানো হয়। পাশাপাশি বিভিন্ন স্থানে সচেতনতা শিবিরেরও আয়োজন করা হয়। আবগারি দপ্তরের আধিকারিকরা সরাসরি মানুষজনের সঙ্গে কথা বলেন এবং চোলাই মদ সেবনের ফলে শরীরের উপর কী কী ধরনের মারাত্মক প্রভাব পড়তে পারে তা বিস্তারিতভাবে তুলে ধরেন। কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।